সিপিএমের নির্বাচনী পর্যালোচনা নথিতে সাংগঠনিক ব্যর্থতার কথা উল্লেখ করা হয়েছে, যা দলের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে বেশ কিছু প্রশ্ন উত্থাপন করেছে। এই নথিতে দলের নির্বাচনী ফলাফলের পর্যালোচনা এবং কর্মী ও নেতৃত্বের মধ্যে বিভিন্ন সমস্যা চিহ্নিত করা হয়েছে। সিপিএমের এই নথিতে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে, দলের অভ্যন্তরীণ সাংগঠনিক কাঠামো এবং নেতৃত্বের মধ্যে সমন্বয়ের অভাব রয়েছে। এর ফলে দলের কর্মী বাহিনী সক্রিয়ভাবে কাজ করতে পারছে না এবং মাঠে দলের উপস্থিতি দুর্বল হয়েছে। এছাড়া যুব সম্প্রদায়ের মধ্যে দলের উপস্থিতি বাড়ানোর জন্য সুনির্দিষ্ট পদক্ষেপের অভাবও উল্লেখ করা হয়েছে। নির্বাচনী ফলাফলের পর্যালোচনা করার সময় দলটির নেতৃত্ব স্বীকার করেছেন যে, সাংগঠনিক স্তরে অনেক ব্যর্থতা ছিল এবং এই ব্যর্থতাগুলি দ্রুত সমাধান করতে হবে। দলের কর্মীদের মধ্যে একতা ও সমন্বয় বাড়ানোর জন্য নতুন পরিকল্পনা গ্রহণ করার প্রয়োজনীয়তা প্রকাশ করা হয়েছে। এখন দেখার বিষয়, cpim নেতৃত্ব এই সমস্যাগুলির সমাধানে কী পদক্ষেপ নেয় এবং দলের সাংগঠনিক শক্তি পুনরুদ্ধারে কতটা সফল হয়। সিপিএমের জন্য এই পর্যালোচনা একটি গুরুত্বপূর্ণ সময় এসেছে, যখন দলটি তার রাজ্য এবং জাতীয় পর্যায়ের প্রভাব পুনরুদ্ধারের চেষ্টা করছে।